নমস্কার বন্ধুরা, Techpro Deb চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজ আমরা কোরেলড্রতে একটা নতুন শর্টকাট কি আমরা তৈরি করব। এটা হচ্ছে আপার কেসের জন্য। আর তোমরা জানো যে আপার কেসের জন্য কিন্তু আমাদের কোরেলড্রতে কোনো শর্টকাট কি কিন্তু আমাদের নেই। দেখো, এখানে যে একটা টেক্সট লেখা আছে, the quick brown fox jumped over the lazy dog. তো প্রথমে আমরা জেনে নেব যে আমরা কীভাবে Upper Case করে থাকি, অর্থাৎ শর্টকাট কি ছাড়া। আমরা এখানে টেক্সটটা সিলেক্ট করব এবং চলে যাব যে টেক্সট, চেঞ্জ কেস, এবং এখানে আমরা আপার কেসে আমরা ক্লিক করব। এর ফলে পুরো কাজটাই কিন্তু আমাদের মাউসের সাহায্যে কিন্তু করতে হচ্ছে। আর তোমরা জানো যত আমরা মাউস ব্যবহার করব তত কিন্তু আমাদের কাজের স্পিড কমে যাবে। এছাড়াও আমরা কি করতে পারি না, আমরা টেক্সটটাকে টেক্সট টুলে সিলেক্ট করতে পারি এবং কিবোর্ডে আমরা Shift F3 press করব এবং মাউস দিয়ে আমরা এখানে ক্লিক করে Upper Case করতে পারি। কিন্তু বন্ধুরা, এখানেও কিন্তু আমাদের মাউস ব্যবহার করতে হচ্ছে এবং দুটো তিনটে স্টেপ কিন্তু আমাদের ইউজ করতে হচ্ছে। আমি তোমাদের আরেকটা প্রসেস দেখাচ্ছি, সেটা হচ্ছে আমরা চলে যাব হচ্ছে শেপ টুল। আমরা এইভাবে পুরো সিলেক্ট করে নেব এবং এখানে আমরা এই যে AB লেখা আছে, এটা হচ্ছে আমাদের Upper Case, এখানে আমরা ক্লিক করতে পারি। তো বন্ধুরা, এখানেও কিন্তু আমাদের দুটো তিনটে স্টেপ যেতে হচ্ছে এবং মাউস ইউজ করতে হচ্ছে। কিন্তু আমি চাইছি যে একদম ডাইরেক্ট আমরা কীভাবে এটাকে Upper Case করতে পারি, তার জন্য আমাদের একটা কাস্টম শর্টকাট কি আমাদের তৈরি করতে হবে। বন্ধুরা, আমরা চলে যাব হচ্ছে টুলস এবং কাস্টমাইজেশন। এখানে বন্ধুরা আমাদের ঠিক এই রকম একটা ভিউ আসবে। আমরা সোজা চলে যাব হচ্ছে কাস্টমাইজেশন, এখানে আমরা ক্লিক করব আর ক্লিক করব হচ্ছে কমেন্টসে। এখানে আমাদের বাই ডিফল্ট ফাইল থাকবে, কিন্তু যেহেতু আমাদের ক্যাপিটাল বা Upper Case এটা আমাদের টেক্সটের মধ্যে পড়ে, তাই আমরা এটাকে টেক্সট করে নেব। বন্ধুরা, একটু আমরা দেখলেই বুঝতে পারবো যে একদম উপরের দিকেই কিন্তু আমাদের অল ক্যাপিটাল এটা কিন্তু আমাদের শো করছে। এখানে আমরা ক্লিক করে নেব। আর যদি তোমরা অন্য কোনো শর্টকাট কি তৈরি করতে চাও তাহলে কিন্তু তোমরা এখানে সার্চ করতে পারো। তোমরা এখানে সার্চ করলে কিন্তু তোমাদের যে শর্টকাট কি তোমরা করবে সেটা কিন্তু এখানে টাইপ করলে কিন্তু তোমরা পেয়ে যাবে। ওকে, যেহেতু আমরা এখানে অল ক্যাপিটাল করতে চাই Upper Case, আমরা এখানে অল ক্যাপিটালে ক্লিক করব। এবারে আমরা চলে যাব শর্টকাট কি।
এখানে আমরা নিউ শর্টকাট কিতে আমরা ক্লিক করব, আর যেটা আমরা করতে চাই সেটা কিন্তু এখানে আমরা টাইপ করে নেব। তো এক্ষেত্রে আমরা করব হচ্ছে শিফট কন্ট্রোল অল্ট কে। ওকে, আচ্ছা, আমরা এত বড় একটা ইউজ করছি এই জন্য যাতে আমাদের শর্টকাট কিটা অন্য কোনো কির সঙ্গে কিন্তু শর্টকাট কির সঙ্গে কিন্তু কনফ্লিক্ট না করে। অর্থাৎ যদি অলরেডি এই ধরনের কোনো কি থাকে তাহলে কিন্তু আমাদের সেটা কিন্তু কাজ করবে না, তাই আমাদের একটা ইউনিক কি ইউজ করতে হবে। আর এখানে শিফট কন্ট্রোল কেতে অলরেডি কিন্তু একটা শর্টকাট আছে, সেটা হচ্ছে স্মল ক্যাপের জন্য, সেটাও আমি তোমাদের দেখিয়ে দেবো। করার পর আমাদের এখানে কিন্তু অ্যাসাইনে ক্লিক করতে হবে এবং আমরা এখানে ওকেতে ক্লিক করে দেবো। এবার আমরা একবার ট্রাই করে দেখব যে আমাদের যে শর্টকাট কিটা আমরা তৈরি করলাম সেটা কাজ করছে কিনা। ওকে, তার আগে একবার দেখো, যদি এটাকে আমরা শেপ টুল দিয়ে সিলেক্ট করি এবং এখানে দেখো এবিতে যখন আমরা ক্লিক করছি এর পাশে কিন্তু দেখাচ্ছে control alt shift K shortcut key কিন্তু শো করছে, যেটা কিন্তু আগে কিন্তু করছিল না। ওকে, তাই আমরা একবার এটাকে টেক্সট টুলে সিলেক্ট করব আর কিবোর্ডে প্রেস করব শিফট কন্ট্রোল অল্ট এবং কে। দেখো আমাদের কিন্তু খুব সুন্দরভাবে কিটা কিন্তু কাজ করছে, শর্টকাটটা কিন্তু কাজ করছে। ওকে, এবার দেখো আমি যেটা বলছিলাম যে অলরেডি আমাদের কাছে কিন্তু শিফট কন্ট্রোল কেতে কিন্তু একটা শর্টকাট কি কিন্তু আছে, সেটা হচ্ছে স্মল ক্যাপের জন্য। আমি এটাকে শিফট কন্ট্রোল কে প্রেস করছি, এটা হচ্ছে স্মল ক্যাপ, এটা কিন্তু Upper Case কিন্তু নয়। অর্থাৎ যে অক্ষরটা আমরা ক্যাপিটালে করেছিলাম সেটা কিন্তু একটু বড় দেখাচ্ছে, যেমন টি কিউ, ঠিক আছে, বি, এটা হচ্ছে স্মল ক্যাপ। আর All Cap এর জন্য কিন্তু আমরা কি করব, শিফট কন্ট্রোল অল্ট কে। ওকে, তাই একটা ছোট্ট ভিডিও বন্ধুরা ছিল, যদি ভালো লাগে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাথে থাকবে। Thank you.